নমস্কার সকলকে, আমি bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই সকলকে যারা আমার ভিডিওটা দেখছেন। আজকে আমরা দেখতে চলেছি আপনাদের এক্সের ব্যাপারে, যে আপনাদের আগামী এক সপ্তাহে আপনাদের এক্স কী কী করতে পারে এবং সে কি ভাবতে পারে আপনার ব্যাপারে বা ভাবতে চলেছে আপনার ব্যাপারে। ভিডিওটা জেনারেল আর কালেকটিভ, তাই আপনি যতটা আপনার জন্য ততটা নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। এবং এটা টাইমলেস, আপনি যেদিনই দেখেন না কেন, যখনই দেখেন না কেন, সেদিন থেকে আগামী এক সপ্তাহের জন্য আপনার জন্য কোনো না কোনো মেসেজ রয়েই গেল। ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করতে ভুলবেন না। এবং যদি আপনার মনে হয় যে আমার চ্যানেল থেকে পরবর্তীকালে আপনি কোনো উপকার পেতে পারেন, তাহলে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ফেসবুকের লিঙ্ক আমি দিয়ে রাখবো, ফেসবুক থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং আমি একটা জরুরি কথা বলে রাখি, সবারই আর্থিক অবস্থা ভালো হয় না, যে কারণে অনেক মানুষ রিডিং করাতে পারেন না। তো সেই সব কথা মাথায় রেখে আমি অতি কম মূল্যে ফুল রিডিং করে থাকি এবং সেই ফুল রিডিংটা কি টাইমলেস এবং কোনো প্রশ্নের কোনো সীমা নেই যে ফুল রিডিং মানে এতগুলোই কোশ্চেন করতে পারেন বা এতটা টাইম আমি দেবো, এরকম কিন্তু কিছু না। আপনাকে যত টাইম দিতে হবে, আপনার যা যা কোশ্চেন আছে আপনি আমার কাছে জানতে পারেন। এবং যদি কোনো মনে হয় আমার রেমেডি দেওয়া আপনাকে দরকার, সেটাও আমি আপনাকে দিয়ে থাকি, তার জন্য আলাদা কোনো চার্জ লাগবে না। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। যারা আমার ভিডিওটা দেখছেন, এখানে দেখতে পাচ্ছি আমি যে এই মুহূর্তে বা আগামী এক সপ্তাহ আপনাদের এক্স ভাবতে চলেছে তিনি একটা দোটানার মধ্যে পড়বেন, ঠিক আছে? এবং তিনি যে ভেবেছিলেন যে আপনার থেকে ভালো মানুষের দিকে তিনি এগিয়ে গেছেন, এটা নিয়ে তিনি দোটানায় পড়বেন এবং তিনি মানসিক ভারসাম্য খুঁজে পাবেন যে না, আপনার থেকে ভালো মানুষ কিন্তু তিনি ছিলেন না, আপনিই ভালো মানুষ, ঠিক আছে? এবার উনি চাপে পড়ে যাবেন যে উনি আপনাকে কেন ছাড়লেন, এবং ওনার অন্তর্দৃষ্টি দিয়ে উনি ভাববেন বা অন্তর্দৃষ্টি দিয়ে এই সম্পর্কটাকে দেখার চেষ্টা করবেন এবং তিনি বুঝতে পারবেন যে না, আপনার চেয়ে ভালো কেউ হতে পারে না। আর দেখা যাচ্ছে যে সুসংবাদ আসছে, মানে হয়তো আপনার এক্স আপনার কাছে ফিরে আসতে পারে। আপনাকে একটা জিনিসে খেয়াল রাখতে হবে যে আপনার এক্স যখন আপনার লাইফে ফিরে আসবে, আপনাকে কিছু কিছু জিনিসের উপরে বেশি খেয়াল রাখতে হবে, নাকি না অতীতের কোনো ভুল, ঠিক আছে, বা অতীতের কোনো তো আপনার তার সঙ্গে রিলেশনের অভিজ্ঞতা তো আপনার আছেই যে আপনি কিছু কিছু ভুল করলে সে রেগে যেত বা কোনো কোনো আপনার কাজ বিহেভিয়ার তার পছন্দ ছিল না, তো সেগুলো কিন্তু আর করা যাবে না, সেগুলোর দিকে একটু নোটিশ রাখবেন। যে একটি নতুন রিলেশনশিপ মানে ভালো করতে বা ভবিষ্যতে যাতে রিলেশনশিপটা টিকে থাকে, তার জন্য আপনার অতীতের সমস্ত অভিজ্ঞতা আপনি ব্যবহার করুন।
এবং আত্মবিশ্বাসী হয়ে পদক্ষেপ নিয়ে এগিয়ে যাবেন, মানে আপনার মধ্যে যেন আত্মবিশ্বাস একদম ভরপুর থাকে, ঠিক আছে? আর বলা হচ্ছে যে আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে। এখন সবচেয়ে খারাপ সময় কিন্তু আপনার কেটে গেছে, বা আস্তে আস্তে এই এক সপ্তাহে আপনার খারাপ সময় কিন্তু কেটে যাবে পুরোপুরি। আপনি মহাবিশ্বের উপরে, divine এর উপরে, আপনি যাকে মানেন তার উপরে বিশ্বাস ধরে রাখতে হবে আপনাকে, এবং ধরে রাখুন, আশা ধরে রাখুন। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ আসছে, একটি আবেগপূর্ণ নতুন সূচনা হতে চলেছে আপনার রিলেশনে। আপনি চাপ মুক্ত হবেন, নিরাময় খুঁজে পাবেন। আপনার মনে যে এতদিন অস্বস্তি ছিল, দ্বন্দ্ব ছিল, সব মিটে যাবে আস্তে আস্তে, আপনি স্বস্তি খুঁজে পাবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই আপনার এক্সের সাথেই আপনার পরিবার গঠন হবে। কিন্তু হ্যাঁ, কিছু গোপনীয়তা প্রকাশ পেতে চলেছে, সামনে রহস্য আছে, তাই একটু অ্যালার্ট থাকবেন, চোখ কান খোলা রাখবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের এই দীর্ঘমেয়াদী সম্পর্ক, যেটা এতদিনের সম্পর্ক, আপনাদের দীর্ঘমেয়াদী সম্পর্ক, ঠিক আছে, এটা নিয়ে যে সেও ভাবছে বা ভাবতে চলেছে আগামী এক সপ্তাহে যে আমাদের এতদিনের দীর্ঘ দিনের সম্পর্ক, দীর্ঘমেয়াদী সম্পর্ক, আমি ওকে ভুল চিনলাম, আমি ওর থেকে ভুল মানুষের ভেবেছিলাম ওর থেকে ভালো মানুষের দিকে এগিয়ে যাব, কিন্তু না, ওর চেয়ে ভালো মানুষ আর কেউ হয় না। এটা কিন্তু আপনাদের এক্স ভাবতে চলেছে, ঠিক আছে? তাই positive থাকুন, আপনি নিজে positive ভাবুন, সব কিছু positive ই হবে। এবং like করে positive এনার্জি ক্লেম করে নিন। ভালো থাকবেন।